মঈন ভাই, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম যে আমরা কাদের নিয়ে আসছি, আমাদের বাবা মা কিংবা ভাই বোন যাদেরকেই নিয়ে আসছি সেভাবে প্রস্তুতি নিয়ে, কিংবা এখানে যে বাবা মা আছেন যাদেরকে আমরা হোম কেয়ারের জন্য বাংলাদেশে অনেক সময় যেতে দিচ্ছি না, সেই বিষয়টি নিয়ে আমি মানবিক দিক নিয়ে আপনার কাছে আমি একটু জানতে চাই।
ধন্যবাদ nupur Chowdhury. এই বিষয়টা নিয়ে আসলে অনেকে কথা বলবে না। আমি যেহেতু আমরা ল প্র্যাকটিস করি এবং এখানে ব্যক্তিগত কোনো স্বার্থ নেই আমাদের, সো কথা বলতেই পারি। আমরা মা বাবা হচ্ছে অত্যন্ত শ্রদ্ধাশীল ব্যক্তিত্ব এবং জীবনের যদি কেউ আপন থাকে মা বাবা এবং শ্রদ্ধার পাত্র মা, এদেরকে কোনোভাবেই অসম্মান করা উচিত না, অপমান করা উচিত না, বা ওদের ইচ্ছার বিরুদ্ধে শেষ বয়সে এমন কিছু করা উচিত না যারা আপনাকে হয়তো অভিশাপ দেবে বা তাদের সন্তানদেরকে অভিশাপ দেয়। এখন অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, আমি আপনার সাথে একমত যে আমরা এই কাহিনীগুলো শুনে থাকি, যারা মা বাবাকে বিভিন্নভাবে জিম্মি করে রাখে, এমনটা যে দেশে গেলে হয়তো তার বেনিফিট বন্ধ হয়ে যাবে। একটা সময় ছিল অনেকে মা বাবাকে আমেরিকাতে নিয়ে আসতো না, কারণ আসলে দেখা গেল তার হাজবেন্ড ওয়াইফের ঝগড়া হতো যে হাজবেন্ডের মা বাবাকে কেন সে টেক কেয়ার করবে। কিন্তু এখন দেখা যায় উল্টো, এখন হচ্ছে কি প্যারেন্টসদেরকে বা ডিসেবল ব্যক্তিদেরকে নিয়ে আসে তারা বেনিফিটটা বেশি পাচ্ছে, এজন্য তারা নিয়ে আসার জন্য চেষ্টা করে। এটা ভালো, যারা যোগ্য, যারা মানে বেনিফিট পাওয়ার যোগ্য তারা অবশ্যই পাবে।
ভালো দিক।
এটা আমাদের আইন এবং আমরা সবসময় নিশ্চিত করি যে যারা সুবিধা পাওয়ার যোগ্য তারা যেন সুবিধাগুলো পেয়ে থাকে। এটা আমি সবসময় বলি, এটা বেহেশতের পরেই একটা দেশ। কেন বলি? কারণ মা বাবাকে সম্মান করা, মা বাবার সেবা করা, এটা কোরআন শরীফে বলা আছে এবং ধর্মীয় খুব ভাবে এটাকে মানে উৎসাহিত করা, মা বাবাকে যত্ন করা, সেবা করা, এদের কথা শোনা। কিন্তু এখানে এমন একটা দেশ এখন বিভিন্ন দেশে, শুধু আমেরিকার অন্যান্য দেশে এগুলো হচ্ছে, প্যারেন্টসদেরকে বা ডিসেবল ব্যক্তি আত্মীয়স্বজনকে সেবা করলে উল্টা বেনিফিট পাওয়া যায়। অনেকে দেখা যায় যে এটাকে পুঁজি করে তাদেরকে আর মানে অমানবিক নির্যাতন করে, এটা যেন না হয়। এটা যদি যেটাই আপনি শুনেন আমি শুনি, এটা আমরা কোনোভাবে কাম্য না। অনেকে দেখা যায় যে এটাকে মানে ওই রকমের প্রতারণার সুযোগ নিচ্ছে, যার প্রয়োজন না তার জন্য নিচ্ছে, এবং তাকে যে সেবাটা করার জন্য সরকার তাকে টাকা দিচ্ছে ওই সেবাটুকু ভদ্র মহিলা বা ভদ্র পুরুষ পাচ্ছে না। ভদ্রলোক বা ভদ্রমহিলা, ধরেন আপনার জন্য 20 ঘন্টা একজনকে বরাদ্দ করা হলো যে মিস্টার এক্স কে, ইসলামকে 20 ঘন্টা সার্ভিস দেবে। এই সার্ভিসটা সে যদি অন্য জায়গা থেকে অন্য কোনো লোকের মাধ্যমে, সে কিন্তু 20 ঘন্টা সার্ভিসটা সে পেত, কিন্তু আমাদের দেশটা এই যে আমেরিকাতে তারা মনে করে যে সন্তানরা হয়তো আরো বেশি টেক কেয়ার করবে।
হুম, হুম।
এজন্য সন্তানদের দিচ্ছে যে হ্যাঁ, সন্তানরা যেন সেবাটা দিতে পারে, which is very good. কিন্তু এক্ষেত্রে উল্টা হচ্ছে, সন্তানরা করে কি, তাকে ২০ ঘন্টা সময় না দিয়ে এই ২০ ঘন্টা সে অনেকে এনজয় করে। সবাই না, আমি সবার বলবো না, ভালো লোক তো অবশ্যই আছে।
হুম, হুম।
কিছু, কিছু লোক। আর আমরা সবাইকে এইভাবে আপনার অনুষ্ঠান আবার সবাই যেন আমাদের না করে যে মইন চৌধুরী আমাদেরকে অপমান করলো না।
হ্যাঁ।
আমরা সবাই
না, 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 সবাই না, সবাই না।
কিছু, কিছু লোক যারা এটার অ্যাডভান্টেজ নিয়ে বেনিফিটও নিচ্ছে, কিন্তু ওই ভদ্র মহিলা বা ভদ্রলোকটা ওই সার্ভিসটা পাচ্ছে না। এটা অত্যন্ত মর্মাহত। এটা আমরা কোনো সময় কাম্য না। এবং এজ এ বাংলাদেশি আমেরিকান হিসেবে এবং আমি একজন পলিটিক্যাল লিডার হিসেবে, ডিস্ট্রিক্ট লিডার হিসেবে আমি বলি, যদি যারা এটা করে তারা এটা থেকে তারা বোঝা উচিত তারা দুনিয়াতেও পাচ্ছে না, আর তাদের আখিরাতও নষ্ট হচ্ছে।
নষ্ট হচ্ছে। না, এটির জন্য অনেকে উপকৃতও হচ্ছেন। কারণ অনেক বাবা-মাও যারা বয়স্ক বাবা-মা কোথাও যাওয়ার জায়গা ছিল না, এখানে থাকছেন। তার নিজের সন্তান কিংবা পরিবার-পরিজন দ্বারা সেবা পাচ্ছেন। সেটাও এক ধরনের গল্প। কিন্তু আরেক ধরনের গল্পও আছে যে যেন আমি বললাম যে নেতিবাচক খবর যেন না হয়, ইতিবাচকভাবে আমরা যেন সবকিছু দেখতে পারি। আরেকটি বিষয় আলোচনার কথা।